নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ঘরোয়া উপকরণ দিয়ে ডিম ছাড়া birthday cake. প্রথমে একটা মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো একটা চালুনি। এর উপরে আমি দিয়ে দেবো এক বাটি ময়দা, ওই একই বাটি এক বাটি চিনি গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওতে এক পিঞ্চ লবণ, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, দিয়ে দেবো এক পিঞ্চ বেকিং সোডা। ব্যাস, এবার এটাকে আমি চেলে নেব। চেলে নিয়েছি। তারপর এরকম গোল গোল দানা দানাগুলো আমি ফেলে দেবো। এবার এতে দিয়ে দেবো বড় চামচের দু চামচ কোকো পাউডার। আমি এটা চকলেট কেক বানাবো, ওই জন্য আমি এতে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে দেবো। আমি কেকের মধ্যে কোনো ডিম ব্যবহার করব না, তাই জন্য দিয়ে দেবো এতে আমি দুশো গ্রামের মতো টক দই। দিয়ে দেবো বড় চামচে তিন চামচ সাদা তেল। তেলটা প্রায় পঁচিশ গ্রাম থেকে তিরিশ গ্রামের মতন হবে। এটাকে ভালো করে আমি মিক্সড করে নেব। এরকম একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে মিক্সড করে নেব। দেখো এরকম থিকনেস হবে ব্যাটারটা। এবার কেকটা বেক করার জন্য আমি একটা সিলভারে এরকম বাটি নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো এরকম একটা গোল করে কাগজ। আপনারা এতে বাটার পেপারও ইউজ করতে পারেন।
এতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। দিয়ে বাটিটা চারপাশে আমি এরকম করে মাখিয়ে নিচ্ছি। তেলটা আমি মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা এতে আমি ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার এরকম করে হাতে ট্যাপ করে নেব যাতে ভেতরে বাবলসগুলো ফেটে যায়। এবার ওভেনটা আমি জ্বালিয়ে নিচ্ছি। বসিয়ে দেবো একটা প্রেশার কুকার। আমি সিটিটা খুলে নিয়েছি। দিয়ে দেবো লবণ। আমি লবণটা আগেও কেক বানাতে ব্যবহার করেছি, ওই জন্য একটু লাল হয়ে আছে। লবণ দিয়ে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এটা ফ্রি হিট করার জন্য আমি দু থেকে তিন মিনিট প্রেশার কুকারটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই ফ্রি হিট করে নেব। প্রেশার কুকারটা ফ্রি হিট হয়ে গেছে। এবার আমি এতে কেকের ব্যাটারের বাটিটা আস্তে করে বসিয়ে দেবো। এবার এটা আমি বন্ধ করে দিয়ে ওয়েট করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। প্রায় চল্লিশ মিনিট পর দেখি আমাদের কেকটা কেমন হলো। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে সুন্দরভাবে বেক হয়ে গেছে। ভেতরটা ভালোভাবে বেক হয়েছে কিনা আমি একটা কাঠির সাহায্যে দেখে নেব। দেখো, কাঠির গায়ে একটুও লাগেনি। আমাদের কেকটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি এরকম চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি যাতে সহজে কেকটা বেরিয়ে আসে। এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে দিচ্ছি। কাগজটা সরিয়ে দিই।
কতটা সুন্দর ফুলেছে আর কতটা নরমও হয়েছে, কতটা স্পঞ্জি। দেখো বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। আমি চকলেট কেক কেক বানিয়েছি, বাচ্চারা খুবই পছন্দ করবে। এবার কেকটা আমি ডেকোরেশন করে নিচ্ছি। কেকটাকে আমি এরকম সুতোর সাহায্যে দুভাগে ভাগ করে নেব। সুতোর সাহায্যে কাটলে কেকটা সমানভাবে সুন্দরভাবে কাটে। দেখো বন্ধুরা, কত সুন্দর কেকটা ভাগ হয়ে গেছে। এবার এটাকে আমি ডেকোরেশন করব। আমি এবার একটা পেস্ট্রি বানাবো, এই জন্য কতগুলো বরফের টুকরো আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর একটা বাটি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দেব আমুলের ফ্রেশ ক্রিম। ক্রিমটাকে অবশ্যই ঠান্ডা থাকতে হবে। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি প্রয়োজন মতো। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি করে এটাকে ঘুটবো যতক্ষণ না এটা একটা ফোম তৈরি হয়। আর দেব এতে একশো গ্রামের মতো চিনি গুঁড়ো। তবে এটা আমি বারে বারে অল্প অল্প করে এতে দেব, দু চামচ দু চামচ করে দিতে দিতে প্রায় একশো গ্রাম চিনি এতে আমি কিন্তু অ্যাড করব। দেখো কি সুন্দর ফোম হয়ে গেছে, একদম আটকে যাচ্ছে। রেডি হয়ে গেছে আমাদের পেস্ট্রি ক্রিম। এবার কেকটা আমি ডেকোরেশন করে নেব। একটা কেকের ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে কেকটাকে আমি সাজাবো। আপনারা আপনাদের পছন্দ মতন সাজাবেন। আমি বাড়ি থাকা জিনিস দিয়েই কেকটাকে সাজিয়ে নিচ্ছি। পেস্ট্রিটাকে দেওয়ার আগে আমি এতে চিনি শিরা দিয়ে দিচ্ছি একটু, এতে কেকটা নরম থাকবে। এবার পেস্ট্রিটাকে আমি উপর থেকে এরমভাবে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি।
এরকম করে লাগিয়ে দিয়েছি। আর একটা কেকের পিস আমি উপর থেকে লাগিয়ে দিলাম। এর উপরে আমি পেস্ট্রিগুলোকে সুন্দর করে লাগিয়ে দেবো। পেস্ট্রিগুলোকে লাগিয়ে নিয়েছি। এবার ওর উপরে আমি একটু চকলেট দিয়ে হ্যাপি বার্থডে লিখে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুন্দর করে এতে লিখে নেবেন। ডিম ছাড়া এই কেক খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। যারা নিরামিষ খান তারাও এরমভাবে কেক বানিয়ে খেতে পারে, খুবই টেস্টি হয়। একটু চকলেট ক্র্যাশ করে নিয়েছি, এর পাশে পাশে আমি এরমভাবে লাগিয়ে দিচ্ছি। বাচ্চারা এই কেকটা খেতে খুবই পছন্দ করবে। দেখুন, একদম রেডি হয়ে গেছে আমাদের birthday cake. একদমই ঘরোয়া উপকরণ দিয়ে খুব চটজলদি এই কেক বানানো হয়ে যায়। আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।